Guys, welcome back to my channel Joyetas vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আবার জার্নিটা শুরু করতে চাইছি। বিগত অনেক দিন ধরেই আমার চ্যানেলে কোনো ভ্লগ আসেনি, তার কারণ একটাই, আমার ফোনটার মধ্যে মানে খুব সমস্যা হয়ে গেছিলো, স্পেস দিচ্ছিল না, তো ওই জন্যই কিছুদিন ভ্লগ করতে পারিনি। তো আমি আশা রাখবো তোমরা এতদিন আমার পাশে যেভাবে ছিলে পরবর্তীতেও থাকবে। তোমরা যদি পাশে না থাকো কিছুতেই এগোতে পারবো না। যদি আমার ভ্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো, তাহলেই মানে এটা আমার পরম পাওয়া তোমাদের থেকে। আর অবশ্যই আগের দিন রাত্রে থেকে ভ্লগটা শুরু করছি। কালকে বাড়িতে একটু পুজো করব নিজেই, কোনো ব্রাহ্মণ দিয়ে নয়, বুদ্ধ পূর্ণিমা আছে। আর তোমরা নিশ্চয়ই যারা আমার ভ্লগ দেখো সবাই জানো আমার বাড়িতে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করা আছে, তো সেখানেই একটু ছোট করে পুজো করার আশা রাখছি আর কি। তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, প্লিজ সঙ্গে থেকো সবাই। আর যদি ভালো লেগে থাকে বললামই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
সুপ্রভাত সবাইকে। তোমাদের সাথে কথা ছিল যে সকালবেলা থেকেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আসলে সেটা হয়ে ওঠেনি, কেননা ব্রাহ্মণ 10টার সময় চলে এসেছে। ব্রাহ্মণকে বলার সেরকম কোনো কথাই ছিল না। আমার শাশুড়ি মা বললেন যে সব কিছু যখন করেছো তবে ঠাকুরমশাইকে ডেকে নাও। তো ওই জন্য আমার হাজব্যান্ডকে বললাম যে একটু ফোন করে দেখো, যদি আসতে পারেন খুবই ভালো হয়। তো উনিও তাড়াহুড়োর মধ্যেই ছিলেন, তো সেখান থেকে সময় বার করে উনি আমাদের বাড়ির পুজোটা করে গেছেন। তো সেখান থেকে সামান্য কিছুটা আয়োজন করে দিতে পেরেছি, আর অল্প অল্প করে দিতে পেরেছি, কেননা ওনার হাতে একদমই সময় ছিল না। বাকি রান্নাটা পাশে হচ্ছে আর ঠাকুরের জন্য অল্প একটু তুলে এখানে দেওয়া হয়েছে। তো তোমরা সবাই ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। পুজোটা তোমাদের জন্যই, সবার জন্যই তুলে ধরা। আর এখানে পাশের বাড়ির বোন আর আমার শাশুড়ি মা অনেক হেল্প করেছেন। হেল্প বলবো না, নিজের বাড়ির পুজো সবাই মিলেমিশে আমরা করেছি, আমরা তাই করে থাকি। আর তোমাদেরকে যেহেতু বলেছিলাম যে আজকে সকাল থেকে শেয়ার করব, এতটা গরম আর এত তাড়াহুড়োর মধ্যে কিছুই করা হয়ে উঠতে পারিনি, ওই জন্য তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর প্রচণ্ড গরমে ঠাকুরমশাই বলো, আমাদের সবারই বলো, খুবই নাজেহাল অবস্থা ছিল। তো যাই হোক, তোমরা সবাই দেখো, আশা করি ভালো লাগবে।
পবিত্রায় ওম স্বস্তিকায় ব্রাহ্মণায় দেব্যন সর্ব স্বস্তিকায় হরিষায় দেব্য নমঃ। হে ভগবান সর্বশ্রেষ্ঠ মহর্ষিকায় কলিযুগে উপস্থিত হইতে লাগলে কি করলে হরিভক্ত নাম হরিভক্ত লাভ করিতে লাগবেন। কলিযুগে সকলে পাপ কষ্ট বিদ্যা হইতে লাগলে তাহলে মঙ্গল করিয়া লাগলে। এই কলিযুগে পাপ কষ্টং দেবানাং সর্বশ্রেষ্ঠায় পবিত্রায় মুনিরা।
পুজো প্রায় শেষের দিকে, এখন আরতি হচ্ছে। এরপর আমরা সবাইকে প্রসাদ দেব এবং নিজেরাও নেব। তোমরা দেখো আর তোমরাও আশীর্বাদ নাও।
দেখি কি করছে। এই দেখো, এসি চালিয়ে পুজো করে এসে ঘুমিয়ে পড়েছে, খুব টায়ার্ড হয়ে গেছে।
সত্যি আমি খুব টায়ার্ড ছিলাম, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, যেটা দেখালো তোমাদেরকে। ও একটু চা করে এনে দিল, ও নিজেও খেলো, সবাইকে দিল। এখন চা খেয়ে রাতের কিছু রান্না আছে সেগুলো করব তোমাদের সাথে।
এখন অ্যাকচুয়ালি শরীর প্রচণ্ড টায়ার্ড, সারাদিন সবাই এত মানে একটা পুজো করলে বাড়িতে তোমরা সবাই জানো যে কত মানে খাটাখাটনি হয়। যাই হোক, সুন্দরভাবে পুজোটা হয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ার করি, এর মাঝখানে ঘরে কিছু নতুন নতুন জিনিস, সামান্য নতুন নতুন জিনিস আমার মন মতন আমি কিছু অ্যাড করেছি। তো চলো দেখি, আর তোমরা জানো কেমন লাগছে।
এদিকে আমার কিছু ওয়াইপস দরকার ছিল, সেই জন্য ও এনে দিল। তো যাই হোক, আজকে সারাদিনটা খুব ভালো কাটলো আমারও। আশা করব আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওটা তোমরা সবার আগে পাও। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। শুভরাত্রি, ধন্যবাদ।